হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার বিখ্যাত আলমডাঙ্গা পশুহাটে। ভিউয়ার্স, যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তারিখ পয়লা অক্টোবর রোজ বুধবার দুই হাজার চব্বিশ। ভিউয়ার্স, আমি কিন্তু আজকে চলে এসেছি মহিষের হাটে, অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে আছি অর্থাৎ রেল লাইনের উপরে। কিন্তু আমি আজকে শুধুমাত্র বাচ্চা মহিষ দেখাবো, অর্থাৎ বাচ্চা মহিষের দামাদারের বিষয়ে একটু তাদের সাথে জানবো। আজকে কিন্তু আমি বাজার ঘুরে দেখেছি যে প্রচুর পরিমাণ কিন্তু বাচ্চা মহিষ আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন এই ধরনের মহিষ কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। বাজারটা ঘুরে একটু আপনাদেরকে দেখাবো, মাঝখানে দামাদারের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলবো এবং জানবো যে দামাদার কেমন দিয়েছেন, কেমন হলে বেচবেন, সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো। তার আগে যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সার্চ করে বেল বাটন অল করে রাখুন। এমন সুন্দর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যে মহিষ দুটো একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই মহিষের বিষয়ে আমরা একটু দামাদারের বিষয়ে তার সাথে আমরা কথা বলবো এবং জানবো। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসছেন আজকে বাচ্চা মহিষ? চারটি। জোড়া দাম কেমন কি দিচ্ছেন ভাই?
দাম দুশো তিরিশ ভাই,
জি দুশো তিরিশ। কেমন আইডিয়া হলে বেচবেন?
দুশো হয়তো বেশি।
দুশো হলে বেচবেন। বয়স কেমন আনুমানিক? ও দেখতে পাচ্ছেন উনি মহিষ এনেছেন চারটি, যেহেতু আমি উনি দাম দিয়েছেন দুশো তিরিশ। এখানে যে দুটো দেখাচ্ছি, পাশে যে দুটো আসছে এই দুটো আমরা একটু দেখবো এবং এই দুটোর দাম কেমন দিচ্ছে তার সাথে একটু কথা বলবো। ভাই এই জোড়ার দাম কেমন দিচ্ছেন? দুশো তিরিশ। কেমন আইডিয়া আছে? দুশো পঁচিশ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে মহিষের বাজারে এই ধরনের মহিষ কিন্তু আজকে হাটে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আমরা এই সাইডে একটু দেখবো, যেহেতু বাচ্চা মহিষ আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আমরা একটু তাদের সাথে কথা বলবো এবং তারপরে কিন্তু আমরা মহিষের বড় বাজারের দিকে যাব। অর্থাৎ লাইনের নিচে কিন্তু আমরা এখানে দেখছি যে বেশ অনেকগুলা বাচ্চা মহিষ আছে এখানে। তো আমরা তাদের সাথে একটু দামাদারের বিষয়ে কথা বলবো। তার আগে আমরা দেখবো যে মহিষগুলো একটু সুন্দর করে দেখে নেবো, যেহেতু এখানে বাচ্চা মহিষ এবং বড় উভয় কিন্তু আছে।
ভাই আপনি জোড়া কেমন কি দিচ্ছেন? এখানে যে বাচ্চা মহিষগুলো দেখছে এখানে ছোট্ট, এগুলা এ দুটো দিচ্ছেন দুশো তিরিশ।
ভাই এই দুটি দুইশো তিরিশ।
এর ভিতরে কি দাম করার সুযোগ আছে ভাই?
সুযোগ তো আছেই।
বেশ, দেখতে পাচ্ছেন যেখানে অর্থাৎ জায়গার সংকটের কারণে মহিষ কিন্তু দুই সাইডে দুটো ঘোরানোর আছে। আমরা দেখতে পাচ্ছি যে পাশাপাশি যে দুটো দুই দিকে মুখ করে দাঁড়িয়ে আছেন, এর দাম দিয়েছেন দুইশো তিরিশ। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। আর বিশেষ করে যে ওই সাইডে যে বাচ্চা মহিষ দুটো আছে ভাই, এই দুটোর দাম কেমন দিচ্ছেন?
এই দুটি একশো ষাট ভাই।
একশো ষাট। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে। আজকে কি শুধু এই সাইডটি না এই এখানকার এগুলো সবাই?
সবই
সবগুলা। তাহলে আজকে মোট মহিষ কয়টা নিয়ে আসছেন ভাই? সাতটা। ফেয়ার্স উনি কিন্তু মহিষ আজকে মহিষ নিয়ে এসেছেন সাতটা। এখানে একটা ছোট্ট বাচ্চা মহিষ আছে, আপনারা দেখছেন একেবারে ছোট। এটা সহ এই পাঁচশোটা দাম দিচ্ছেন একশো ষাট। তার ভিতরে কিন্তু দাম দরের সুযোগ আছে। ভাই আপনি আসছেন কোথা থেকে?
কুষ্টিয়া
কুষ্টিয়া। কুষ্টিয়া থেকে আসছেন, কুষ্টিয়া ভেড়ামারা থেকে আসছেন।
ভেড়ামারা।
আপনার নাম যদি একটু বলতেন।
আমার নাম শাহজাহান।
শাহজাদ। শুধু কি বাচ্চা মহিষের ব্যবসা করেন না বড় মহিষ নিয়ে আসেন ভাই?
বাচ্চা মেশেরও করি, গাব মেশের করি, বড় মেশ, সব ধরনের।
সব ধরনের মহিষ নিয়ে আসেন। আপনার ফোন নম্বরটা একটু বলবেন ভাই?
নাম্বার তো নাম্বারটা বলো তো।
Zero one seven four five three zero three zero. Viewers আমি যে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে জিরো ফাইভ নাইন। ফেয়ার্স আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু দেখতে পারছেন, অর্থাৎ এরকম বড় ছোট বাচ্চা মহিষ বড় মহিষ কিন্তু সে আপনাদেরকে বলে দিতে পারবে। নম্বরটা আরেকবার একটু বলেন, নাম্বারটা আরেকবার বলেন। Zero one seven four five three zero three zero five nine. Viewers আমি যে নাম্বারটা আপনাদেরকে বললাম এই নাম্বারে যে দেখতে পাচ্ছেন যোগাযোগ করলে উনি কিন্তু অর্থাৎ বড় মহিষ সহ বাচ্চা মহিষের ব্যবসা কিন্তু করেন। যেহেতু উনি আসছেন কুষ্টিয়া ভেড়ামারার থেকে, আমরা তার সাথে এর আগেও ভিডিও নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন যে এই ধরনের যদি মহিষ নিতে হয় আমি যে নাম্বারটা বললাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তার সাথে কথা হবে। এই সাইডে কিন্তু আজকে বড় মহিষ হাটে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে। আমরা আগে বাজার ঘুরে দেখবো, যেহেতু মহিষগুলো টোটালি আজকে বাজার ঘুরে দেখবো। যেহেতু আমাদের আলমডাঙ্গা মহিষের বাজার আমাদের চুয়াডাঙ্গা জেলা থেকে সবথেকে বড় মহিষের বাজার, আমি কিন্তু আজকে দেখবো। তারপরে মহিষগুলো দামাদারের বিষয়ে কথা বলবো। বাজার ঘুরে আমি দেখে নেব যে এখানে সব থেকে দুটা বড় মহিষ আছে, সে বিষয়ে আমি একটু তাদের সাথে কথা বলবো। দেখতে পাচ্ছেন পাশাপাশি কিন্তু সব থেকে দুটা বড় মহিষ এখানে যে দুটো আছে, অর্থাৎ কালার দেখলে কিন্তু বোঝা যাবে বাজারের সেরা কিন্তু মহিষ দুটো আজকে এখানে। ভাই জোড়ার দাম কেমন দিচ্ছেন?
পাঁচশো আশি।
পাঁচশো আশি। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। আপনার আইডিয়া কেমন?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। পেয়ার্স দেখলেন, অর্থাৎ উনি দাম দিয়েছেন পাঁচশো আশি এই জোড়ার, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। তার আইডিয়া ছিল সাড়ে পাঁচশো। এ ধরনের মহিষ কিন্তু বাজারে দুটাই সব থেকে বেশি ওজন এবং আনুমানিক মাংস কতটুকু হবে সেটা টার্গেট কি আছে বলতে পারবেন?
উনিশ মন,
জি,
আঠারো উনিশ মন।
আঠারো উনিশ মণ করে এক একটা মহিষের, দুইটা মহিষের আঠারো থেকে উনিশ মণ মাংস টার্গেট আছেন।
না দুইটাই
আপনার ফোন নম্বর কি মুখস্থ আছে?
পনেরো তো কাছে।
ফোন নম্বরটা একটু বলেন ভাই।
ফোন নাম্বার মুখস্থ নেই ভাই। ফ্যান নাম্বার নিয়ে যাও, এই যা হইলে এটাই।
কিন্তু মহিষের বাজারে সে সেরা কালেকশন হবে। মহিষ কিন্তু হাটে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা কিন্তু আমরা বাজার ঘুরে আগে দেখছি। যেহেতু আমি একটা কথা আপনাদেরকে বলি যে আলমডাঙ্গা মহিষের হাটের জন্য কিন্তু বিখ্যাত। এখানে বাচ্চা মহিষ সহ পাড়ি মহিষ এবং সব ধরনের মহিষ কিন্তু এখানে কিন্তু পাওয়া যায়। চাচা আজকে কয়টা মহিষ নিয়ে এসেছেন?
বসেন যে ছটা।
ছটা নিয়ে এসেছেন। বেচা কিনা কি একটা করতে পারছেন?
না, একটা বেচা কেনা।
চাচা আপনি আসছেন কোথা থেকে?
আমরা এসে মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে। দাম কেমন কি দিচ্ছেন মহিষের আজকে?
দাম চার লাখ পাঁচ লাখ জোড়া।
চার লাখ পাঁচ লাখ জোড়া দিচ্ছেন, তার ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
দাম দরকার সুযোগ আছে।
আইডিয়া কেমন আপনার?
আইডিয়া সাড়ে চার।
সাড়ে চার। আমরা কিন্তু দেখে নিলাম, অর্থাৎ এখানে যে মহিষগুলো এখানে আছে টোটালি এই মহিষগুলাই কিন্তু এখানে চাচার যেহেতু এই জোড়া প্রতি এখানে দাম দিয়েছেন, যে দামের কথা উনি বললেন অর্থাৎ চার লাখ এবং পাঁচ লাখ এভাবে জোড়া কিন্তু দাম দিয়েছেন।
মহিষ হইল না বাড়ি আসবো দুটো বাইশ আসবো না।
এর ভেতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। ভাই কয়টা মহিষ নিয়ে এসেছেন?
দুইটা নিয়ে এসেছিলাম, একটা বেশি আর একটা আছে।
সেটা কেমন কি দামে বেচলেন?
দুশো দশ
দুশো দশ। আর যেটা আছে সেটা কেমন কি আইডিয়া হতে পারে?
একই রেট।
একই রেট। বেশ দেখলেন, আমরা তো কথা বলছি, উনি দুইটা মহিষ আনছিলেন, তার ভিতর থেকে একটা বিক্রি হয়ে গেছে অর্থাৎ দুইশো দশ, কিন্তু তার পরবর্তীতে তিনি একই রেটে দিয়েছেন, ওই দামে হলে তিনি কিন্তু বেচা কেনা করবেন। আজকে কিন্তু হাটে আমরা দেখছি যে প্রচুর পরিমাণ কিন্তু মহিষ আমদানি হয়েছে। ভাই আজকে কয়টা মহিষ নিয়ে এসেছেন?
ওই ছয়টা আছে ভাই।
ছয়টা নিয়ে এসেছেন। বেচা কিনা একটা করতে পেরেছেন ভাই?
না ভাই, এখনো পারেন, কেবল আসলাম।
একটা মাত্র আসলেন। ভাই কোথা থেকে আসছেন?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। তো এখানে উনি আসছেন অর্থাৎ মোহাম্মদপুর থেকে গাংনী, মেহেরপুর জেলা গাংনী থানা থেকে আসছেন। ভাই জোড়া কেমন কি দাম দিয়েছেন আপনি?
ভাই
জোড়া কেমন কি দাম দিয়েছেন আপনি?
বিভিন্ন দাম ভাই, বিভিন্ন রকম।
বিভিন্ন রকমের দাম আছে, অর্থাৎ
সাড়ে তিন লাখ থেকে শুরু করে তিন লাখ পর্যন্ত।
সাড়ে তিন লাখ থেকে তিন লাখ পর্যন্ত। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে, আইডিয়ার ভিতরে তো বলা যায়। যেহেতু আমরা কিন্তু এখানে মহিষ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু যতগুলো মহিষ আছে অর্থাৎ একই কোয়ালিটির যে দাম দিয়েছেন উনি, নিতে হলে কিন্তু দেখে শুনে অর্থাৎ দেখার পরে দেখে শুনে কিন্তু দাম দর করার সুযোগ থাকবে। আর ফোন নম্বরটা একটু বলবেন ভাই?
জি ভাই, zero one seven two eight
বলেন। Zero one seven two eight
বারো পঁচিশ অষ্টানব্বই।
বারো পঁচিশ অষ্টানব্বই। ভাইয়ের নাম দলওয়াল।
দুলাল মোহাম্মদ।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম, উনি আসছেন অর্থাৎ মেহেরপুর জেলা গাংনী থানা মোহাম্মদপুর গ্রাম থেকে। ওনার নাম মোহাম্মদ দোলাল ব্যাপারী। উনি কিন্তু দেখতে পাচ্ছেন অর্থাৎ এই ধরনের মহিষের ব্যবসায় কিন্তু করেন। আর এমন সুন্দর মহিষ নিতে হলে যে আমি আপনাদেরকে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম, এই নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে এমন সুন্দর সুন্দর মহিষ উপহার দিতে পারবে। ভিউয়ার্স, কিন্তু আজকে মহিষের যে বাজার সেটা বুঝতে পারছেন, আজকে কিন্তু প্রচুর পরিমাণ মহিষ আমদানি হয়েছে। আমি কিন্তু বাজারটা ঘুরে টোটাল আজকে দেখবো, যেহেতু আমাদের আলমডাঙ্গা বাজার, আলমডাঙ্গা মহিষের বাজার অর্থাৎ চুয়াডাঙ্গা জেলার যতগুলো মহিষের বাজার থেকে তার ভিতর থেকে কিন্তু আমাদের আলমডাঙ্গা মহিষের বাজার সব থেকে বিখ্যাত। এখানে যে মহিষ দুটো আছে আমরা তাদের সাথে একটু কথা বলবো যে এই জোড়ার দাম কেমন দিচ্ছেন ভাই? এই জোড়া মহিষের দাম কেমন দিচ্ছেন আপনি?
ওই দাম সাতশো বিশ ভাই,
সাতশো বিশ। তার ভিতরে তো দাম দর করার সুযোগ আছে ভাই। আইডিয়া কেমন আপনার?
সাড়ে চারশো।
সাড়ে ছয়শো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অর্থাৎ আমি যে বাজারে মিডিলে দাঁড়িয়ে আছি, এইটা এই দুটো মহিষ, অর্থাৎ এই দুটো মহিষ কিন্তু এখানে কিন্তু সব থেকে বড় মহিষ। তার আগে যে দুটো দেখাইছিলাম সেখান থেকে অর্থাৎ সেই ধরনের মহিষ কিন্তু এই দুটো মহিষ আপনারা দেখছেন। এখানে উনি দাম দিয়েছেন অর্থাৎ সাতশো বিশ, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে এবং আইডিয়া অনুযায়ী উনি সাড়ে ছয়শো ধরেছেন, সেটা কিন্তু আমরা তার কাছ থেকে জেনেছি। আর বিশেষ করে আজকের এই হাটে যে মহিষগুলো আমদানি হয়েছে সেটা আমরা একটু ঘুরে কিন্তু দেখছি টোটাল বাজারে। ভাই আজকে কয়টা মহিষ নিয়ে এসেছেন?
মহিষ আমার একটাই, সব বাড়ির মধ্যে বেশি।
একটা, শুধু এই পাশেরটা, এই পাশেরটা বেশ দেখতে পাচ্ছেন।
জি জি জি
এই মহিষটা কিন্তু আমি যে আগের যে বাজার ঘুরে দেখেছেন কিন্তু সেই কোয়ালিটির। ভাই মহিষের দামটা কেমন দিয়েছেন আপনি?
দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। আপনার আইডিয়া কেমন ভাই?
চল্লিশ চল্লিশ হলে বিক্রি হয়।
চল্লিশ। আমরা কিন্তু অর্থাৎ দাম কিন্তু জেনে শুনে অর্থাৎ জেনে শুনে তাদের কাছ থেকে বলছি, যে দাম বলছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে এবং তার যে টার্গেট থাকছে সে যে দামে বেচার কথা কিন্তু সেভাবে সে বেচা কিনা করতে পারবে। এখানে দেখছেন এই ধরনের মহিষ কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে।
ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব লিখে সার্চ দিলে চলে আসবে এবং চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, বেল বাটন অল করে রাখুন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।